সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। গত শুক্রবার বাংলাদেশে নতুন একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হয়েছে। তো তাদের পরবর্তী কর্মকাণ্ড এবং কর্মসূচি কি হবে তার উপর অন্য রাজনৈতিক দলগুলোর দৃষ্টি রয়েছে এবং সবাই পর্যবেক্ষণ করছে যে তারা কি করে। তো এ নিয়ে দৈনিক প্রথম আলোতে একটি সংবাদ প্রকাশিত হয়েছে। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। নতুন দলের পরবর্তী কর্মকাণ্ডের দিকে দৃষ্টি সব দলের। ছাত্র তরুণদের নতুন দল জাতীয় নাগরিক পার্টিকে রাজনীতিতে স্বাগত জানিয়েছে দেশের প্রধান রাজনৈতিক দলগুলো। সংশ্লিষ্ট নেতাদের কারো কারো মতে, জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী ছাত্রদের গড়া নতুন দলটি রাজনীতিতে অন্তর্ভুক্ত হলো। এখন দলটি কী কর্মকাণ্ড করে সেদিকেই সবার দৃষ্টি থাকবে। দলটি কী ধরনের ভূমিকা রাখে তার উপর নির্ভর করবে এর ভবিষ্যৎ। গতকাল শুক্রবার এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে বিএনপি, জামায়াত ইসলামী সহ অন্তত তিরিশটি রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিলেন। নতুন দল প্রসঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রথম আলোকে বলেন, ছাত্রদের রাজনীতিতে আসা দেশের জন্য ইতিবাচক। ছাত্রদের এই যাত্রাকে আমরা স্বাগত জানিয়েছি। আমরা নতুন দলের সাফল্য কামনা করছি। তবে বিএনপির এই নেতা নতুন দলটির আত্মপ্রকাশ ঘিরে কিছু প্রত্যাশার কথাও জানান। তিনি বলেন, বর্তমান পরিস্থিতিতে যে কোনো পদক্ষেপ গ্রহণের ব্যাপারে সব রাজনৈতিক দলকে সতর্ক থাকতে হবে, কারণ আমাদের কোনো ভুল পদক্ষেপ বহু সংগ্রাম ও রক্তের বিনিময়ে অর্জিত সাফল্যকে বিনষ্ট করতে পারে। আমরা আশা করি সব রাজনৈতিক দল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে এবং গণতন্ত্রের প্রশ্নে দায়িত্বশীল ভূমিকা পালন করবে। এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠানে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার সহ দলের ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ শাখার দুই আমিরও অংশ নেন। ছাত্রদের সঙ্গে শুরু থেকেই জামায়াতের একটা সুসম্পর্কের কথা সব মহলে আলোচনায় ছিল। নতুন দল সম্পর্কে জামায়াত নেতা মিয়া গোলাম পরওয়ার প্রথম আলোকে বলেন, যে দলটির আত্মপ্রকাশ হলো যারা জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে তাদেরই অংশ। বিগত তিপ্পান্ন বছরে দেশে সন্ত্রাস দুর্নীতিমুক্ত সুস্থ রাজনীতির সংস্কৃতি গড়ে ওঠেনি। সেখানে তারা যদি জুলাই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে জাতীয় ঐক্যের লক্ষ্য নিয়ে এগোতে পারে, আমাদের রাজনীতির যে তিক্ত অতীত, পরস্পর শিষ্টাচার বহির্ভূত আচরণ, বিদ্বেষপূর্ণ বক্তব্য, অসত্য তথ্য নিয়ে ঘায়েল করার চেষ্টা, এসব ক্ষেত্রে সুস্থ রাজনীতির চর্চায় অবদান রাখতে পারে, তাহলে জাতি উপকৃত হবে, দেশের রাজনীতির পরিবেশও সমৃদ্ধ হবে। এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠানে ছিলেন জাতীয় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না ও গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকিও। মাহমুদুর রহমান মান্না প্রথম আলোকে বলেন, রাজনীতির চর্চা এবং এর বিকাশ ও বিস্তার যত বেশি হয় ততই ভালো। তাদের আত্মপ্রকাশে খুশি হয়েছি, আশাবাদীও হতে চাই, কারণ তারা সেই শক্তি যারা চব্বিশে অসাধ্যকে সাধন করেছে।
হ্যাঁ, তবে ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না নতুন দলের নেতৃত্ব সম্পর্কে নিজের কিছু পর্যবেক্ষণও তুলে ধরেন। তিনি বলেন, সরকার উৎখাতের আন্দোলন ও দেশকে বদলে দেওয়ার আন্দোলন এক জিনিস নয়, এটা অনেক বেশি পরিমাণে জ্ঞানের অভিজ্ঞতার লড়াই। দেশ বদলে দেওয়ার জন্য সংস্কারের কথা বলা হচ্ছে। এ লক্ষ্যে পনেরোটি সংস্কার কমিশন হয়েছে, ছয়টি কমিশন রিপোর্টও জমা দিয়েছে। এই রিপোর্টগুলো পড়লে বোঝা যায় কতখানি জানতে হবে, কত জ্ঞান দরকার। তিনি বলেন, ছাত্ররা দল করার আগে তাদের গভীর চিন্তার মনে হয়েছিল, এখন আংরি ইয়াং ম্যান মনে হয়েছে। ছাত্র তরুণরা যে ধরনের ঘোষণা দিয়ে সামনে এসেছে সেটা রক্ষা করতে পারলে তারা একটি গণতান্ত্রিক শক্তি হিসেবে ভূমিকা রাখতে পারবে বলে মনে করেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। তিনি বলেন, তবে তারা আগামী দিনগুলোতে কী ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড করবে, নতুন রাষ্ট্রব্যবস্থা বিনির্মাণ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠায় ন্যূনতম যে জাতীয় ঐক্য দরকার সেক্ষেত্রে কী ভূমিকা রাখবে তার উপর অনেক কিছু নির্ভর করবে। এদিকে পাঁচই আগস্টের পর পরিবর্তনের পর থেকে জামায়াতের ক্ষমতামুখী রাজনৈতিক তৎপরতা, অন্যদিকে জুলাই অভ্যুত্থানের নেতৃত্বদানকারী ছাত্র তরুণদের নতুন দল, সব মিলিয়ে রাজনীতি ও নির্বাচনে বিএনপির নতুন প্রতিদ্বন্দ্বীর উত্থানের ইঙ্গিত মিলছে। যদিও বিষয়টিকে খুবই স্বাভাবিক বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি প্রথম আলোকে বলেন, শুধু তারা কেন, আরও দলও তো আছে। নির্বাচনের রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা তো থাকবেই, প্রতিদ্বন্দ্বিতা না থাকলে তো শেখ হাসিনার রাজনীতিই হয়ে গেল। যদি গণতন্ত্রে বিশ্বাস করি তাহলে সবার অধিকার আছে যার যার দাবি অঙ্গীকার নিয়ে ম্যান্ডেটের জন্য জনগণের কাছে যাওয়ার, জনগণই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রাজনৈতিক যে নতুন দলের আত্মপ্রকাশ হয়েছে, বাংলাদেশের যে রাজনৈতিক সংস্কৃতি, বিভাজন, পরস্পরকে দোষারোপ করার যে অসুস্থ প্রতিযোগিতা, আশা করি নতুন যারা যাদের আত্মপ্রকাশ হয়েছে তারা এ থেকে বেরিয়ে বাংলাদেশকে একটি নতুন সম্ভাবনাময়ী রাষ্ট্রে বিশ্বের দরবারে তুলে ধরবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।